তুমি যখন আসো তখন তোমাকে সকলেই কম বেশি রান্না করে খায়, কারণ তুমি এমন একটি সিজনে আসো যে তোমাকে রান্না করে না খায় এমন একটি ঘরেই হয় না। আর তুমি যখন চলেই যাচ্ছ তাই ভাবলাম পাতিল ভরে রান্না করে সকলে মিলে তোমাকে খেয়ে বিদায় জানাবো। তো আজকে কিন্তু আপনাদের মাঝে চলে আসলাম একটি পাতলা খিচুড়ির আয়োজন নিয়ে। তো অবশ্যই আজকের খিচুড়িটার রেসিপিটা একটু ভিন্ন ধরনের হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে এক এক করে সমস্ত মশলাগুলোই দিয়ে দেওয়া হবে। এই ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, সব মশলা দিয়ে এইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আজকের খিচুড়িটা একটু ভিন্ন ধরনের, এর জন্য আপনাদেরকে বলেছি আমি, কারণ এখানে কিন্তু আমরা আজকে ডাল, তারপরে মুগের যে ডালটা সেটা, তারপরে ভাতের যে চাল সেটা, এগুলোকে সিদ্ধ করে একটু ভাপ দিয়ে তারপরে রান্না করব। আর আমি এর আগে জানতামই না যে এটাকে ভাপ দিয়ে রান্না করে খেলে এত পরিমাণের মজা হয়। তারপরে দেখেন এখানে দিয়ে দিলাম পানি দিয়ে কষিয়ে কতগুলো কাঁচামরিচ, আর এখানে ভাতের চালটা দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ বলতে গেলে শুধু একটু বলক আসবে, বলক আসার পরে নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু বুটের ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, মুগ ডালটাকে ভেজে তারপরে একটু সিদ্ধ করে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু কোনো ধরনের সিদ্ধ করে নেওয়া হয় নাই। সবজিগুলো আর মুসুরির ডালটাকে সিদ্ধ করে না নিয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটি মুরগি এনেছিল, সে মুরগিটাকে ভেজে তারপরে মুরগিটাও সবজির সাথে মিলিয়ে দিয়েছি, আর মুসুরির ডালটাও মিলিয়ে দেওয়া হয়েছে সবজির সাথে। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে সুন্দরভাবে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা কিন্তু গরম পানি দিয়েছি, কারণ গরম পানি দিলে যে কোনো খাবারের স্বাদ অনেক ভালো হয়, খেতেও ভালো লাগে। তারপরে এখানে সমস্ত কিছু দেখেন মিলিয়ে দেওয়া হচ্ছে, ডালগুলোকে দিয়ে দেওয়া হয়েছে, যে ডালগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা এইভাবে যখন খিচুড়িটা রান্না করে খাবেন তখনই একমাত্র বুঝতে পারবেন এটা যে কী পরিমাণের মজা হয়। আমার ধারণাই ছিল না যে চাল ডাল এগুলোকে সিদ্ধ করে খিচুড়ি রান্না করলে এত মজা হয়। আর এই খিচুড়িটা কিন্তু আজকে রান্না করেছে আমার বরিশালের আপা, সে এসেছিল ডাক্তার দেখানোর জন্য। তো সে এই খিচুড়িটা রান্না করেছে, দুই পাতিলে দিয়ে দিয়েছে। বলক আসার পরে একটা পাতিলে মিলিয়ে নেওয়া হবে। আর নামানোর আগে এখানে বোম্বাই মরিচ আর ধনে পাতা দিয়ে দেওয়া হবে। আপনারা এই খিচুড়িটা কিন্তু অবশ্যই একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন। গরম কিন্তু চলে এসেছে আমাদের মাঝে, শীতকালকে বিদায় দেওয়ার আগে কিন্তু আরেক বালি পাতলা খিচুড়ি অবশ্যই রান্না করে খেয়ে বিদায় দিবেন। আর আজকে বরিশালের খেলা চলতেছিল, তাই আপনার ভাইয়া 20 জন মানুষকে দাওয়াত করেছিল পাতলা খিচুড়ির, যেহেতু শীতকাল চলে যাবে তাই আমরাও ভাবলাম যে না একটু খিচুড়ি রান্না করে খাই, কারণ গরমকালে কিন্তু খিচুড়িটা খেতে খুব একটা ভালো লাগে না, শীতকালে যেরকম ভালো লাগে। তো বরিশালের খেলাও চলতেছিল, সব কিছু মিলাই আজকের খিচুড়িটা রান্না করা হয়েছিল। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন।